একটা সময় ছিল বিস্তীর্ণ চরাঞ্চল সবুজ ঘাসের ওপর চড়ে বেড়াতো গবাদি পশু বাঁকা নদী সংস্কারের পর জেগে ওঠা সেসব জমিগুলোকে কাজে লাগিয়ে ফেনীর সোনাগাজিতে গড়ে তোলা হয়েছে পরিবেশবান্ধব সৌর প্রকল্প যা এখন অপার সম্ভাবনার কথা বলছে একটি প্রকল্প থেকে জাতীয় গ্রিডে প্রতি ঘন্টায় যুক্ত হচ্ছে পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ আরও তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়াধীন বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফুর রহমান জ্বালানি শক্তি সহজ করেছে মানুষের জীবনযাত্রা পাশাপাশি পরিবেশের ক্ষতিও করেছে প্রতিনিয়ত তাই কয়লা গ্যাস কিংবা তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি জোর দেয়া হচ্ছে সৌরবিদ্যুৎ উৎপাদনেও জ্বালানি শক্তির ব্যবহার সীমিত করতে ফেনীর সোনাগাজির বিস্তীর্ণ চরে চলছে প্রকল্প বাস্তবায়নের কাজ ব্যবস্থাপকের দাবি সরকারিভাবে নির্মিত এটি দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র এই কেন্দ্র থেকে এরই মধ্যে জাতীয় গ্রিডে প্রতি ঘন্টায় যুক্ত হচ্ছে পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ পুরোদমে উৎপাদনে গেলে যুক্ত হবে আরও তিনশো মেগাওয়াট সংশ্লিষ্টরা বলছেন জ্বালানি নির্ভর কেন্দ্র থেকে সাশ্রয়ী এই উপায়ে বিদ্যুৎ অন্যান্য বা কচিল কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করলে আমরা পরিবেশে একটা বিরুদ্ধ প্রতিক্রিয়া করে তা কার্বন নিঃসরণ হয় কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্র থেকে কোনো কার্বন নিঃসরণ হচ্ছে না এটা হান্ড্রেড একশো পার্সেন্ট পরিবেশ বন্ধ বিদ্যুৎ কেন্দ্র সূর্যের বিকিরণের উপর নির্ভর করে উৎপন্ন হচ্ছে বিদ্যুৎ সমুদ্র উপকূলের জলশ্বাস ও বাতাসের গতিবেগের শত বছরের সমীক্ষা মাথায় রেখে কেন্দ্র এলাকায় দেয়া হয়েছে পাঁচ কিলোমিটার বাদ বেশি ডিপেন্ড করে রোদের উপর তারপর আরও কিছু ফ্যাক্টর আছে বাতাসের প্রেশার বাতাসের স্পিড তারপর টেম্পারেচার এই ফ্যাক্টরগুলো সবকিছুর সব কিছুর উপর ডিপেন্ড করে আমাদের এই জেনারেশনটা হয় এরই মধ্যে এক হাজার একর ভূমি অধিগ্রহণ করা হয়েছে উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জনে আরও জমি অধিগ্রহণের কাজ চলমান সোনাগাছি উপজেলাতে সৌরবিদ্যুৎ প্লান্ট স্থাপনের জন্য ইতিমধ্যে এক হাজার একর জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এর মধ্যে দুইশো একর জমিতে পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য প্লান্ট প্রস্তুত করা হয়েছে এই প্রযুক্তি জনপ্রিয় করা গেলে বিদ্যুৎ সংকট সমাধানের পাশাপাশি ঘটবে না পরিবেশ বিপর্যয় ক্ষতিগ্রস্ত হবে না আশপাশের চাষাবাদও তাই এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশ কর্মীরাও এইরকম সৌরবিদ্যুৎ উৎপাদন করলে কোনো ক্ষয়ক্ষতি হয় না পরিবেশের ফোলার প্লান্টের নিচে এখানে সবজি চাষ করা হচ্ছে অলরেডি উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রসেসিং চলছে তাহলে আমাদেরকে এখন এসে নতুন করে যে বিশাল টাকা আমাদের লগ্নি করতে হয়েছে সেই টাকাটুকু হয়তো সাশ্রয় হতো এবং সে আমরা যদি সৌরশক্তির উপর নির্ভর করে আমাদের পাওয়ার প্ল্যান্টে আরও বেশি ধাবিত হতাম তাহলে রাষ্ট্রের উন্নয়নে আমরা আরও বেশি মানে সুফল পেতাম প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় আটশো কোটি টাকা এতে বিশ্বব্যাংকের পাশাপাশি অর্থায়ন করছে বাংলাদেশ সরকার ও ইলেকট্রিক আর প্রকল্প বাস্তবায়ন করছে চীনের ঠিকাদারী প্রতিষ্ঠান সোলার ও এচ ওয়াইডিসি আমার প্রায় সাড়ে পাঁচশো মিটার কাজ যার মূল্য ষোলো লাখ টাকা এই কাজের টাকা ক্লিনার সোলার দিতে আমাকে অস্বীকৃত জানায় আমি এখানে সিভিল কন্ডাশনের কাজ করছি ডেলি লিভার চালাইছি কিছু কাজ প্যাকেজে করছি এই কাজগুলোতে আমার যে টাকাটা অ্যামাউন্ট আসছে তার প্রায় দশ লক্ষ টাকার মতো এখন আমি পাওনা আছি লেবার পেমেন্ট দু হাজার একুশ সালে শুরু হওয়া এই সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শেষ হবে দু হাজার এ এক সময় এই জমিগুলো ছিল অনাবাদী এবং পতিত এই জমিতে এখন সারি সারি সোলার প্যানেল যেখান থেকে উৎপাদন হচ্ছে বিদ্যুৎ যা যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে এই বিদ্যুৎ উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে না পরিবেশে এমন বিদ্যুৎ উৎপাদন চায় এখানকার বাসিন্দারা আরিফুর রহমান যমুনা নিউজ ফেনী